Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে মূলত আপনাদের সাথে নতুন কিছু ফটো এডিটিং টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো এর জন্য আমাদের এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, যার মাধ্যমে আপনি খুব সহজেই ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা আসার পর প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো এবং নর্মাল কিছু পিকচার নিব, যে পিকচারে জাস্ট ফেসটা বোঝা যাবে। এরপর এখান থেকে আমরা ব্যানানা অর্থাৎ জেমিনি টেক্সট লেখা আছে এখানে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পর আমরা প্রম্পট নেওয়ার জন্য আমরা নোটপ্যাডে চলে যাব। তো এখান থেকে আমি জাস্ট কিছু প্রম্পট কপি করব। ওকে, এখানে আমার বেশ কিছু প্রম্পট আছে, আমি একটি প্রম্পট এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করব এবং সেন্ড করব। তো আপনাদের যেই আমরা প্রিভিউ অথবা থাম্বনেলে যেগুলো দেখছেন এইগুলো মূলত প্রত্যেকটা আপনার ভিডিওটি কন্টিনিউ করলে শেষে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এইখান থেকে প্রম্পট কালেক্ট করে দেন ফটো জেনারেট করতে পারবেন। ওকে, তো আমাদের ইতিমধ্যে একটি ফটো জেনারেট হয়ে গেছে। জাস্ট নিচে দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন ফটোটিকে ডাউনলোড করার জন্য জাস্ট ফটোর উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। এরপর পরবর্তী পিকচার জেনারেট করার জন্য এখান থেকে প্লাস আইকন, দেন হচ্ছে গ্যালারিতে আমরা এক একটি ফটো দেখে এরকম মূলত ফটো জেনারেট করব। এরপর এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করে আমরা সেম একইভাবে চলে যাব পরবর্তী প্রম্পট কপি করার জন্য। তো এখান থেকে আমরা পরবর্তী প্রম্পটটিকে নিব। ওকে, এবং এটাকে সেমভাবে এখান থেকে কপি করব। ওকে, এবং এখানে এসে জাস্ট এগুলোকে পেস্ট করব। ওকে, পেস্ট করার পর সরি, পেস্ট করার আগে সেন্ড হয়ে গেছে, আমি টোটাল ক্লিয়ার করে দেন আবারও নিচ্ছি। ওকে, এখান থেকে জাস্ট ডান অপশন এবং ব্যানার আইকনে ক্লিক করে এখানে পেস্ট করে এবার সেন্ড করবো। ওকে, তো জাস্ট আমাদের এখানে 10 থেকে 20 সেকেন্ড মতো ওয়েট করতে হবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা খুব সহজে এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেল ভিজিট করলে বিভিন্ন ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং এর সাথে ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়া হয় মূলত যখন যেটা ট্রেন্ডিংয়ে থাকে, আপনারা চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। এছাড়া যদি আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা ফটো থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই জানাতে পারেন, আমরা ওই ধরনের টিউটোরিয়াল আপনাদের এখানে আপলোড দেওয়ার ট্রাই করবো। ওকে, ফেসটা দেখতে পাচ্ছেন এবং ফেসের সাথে 100% মিল আছে। জাস্ট ডাউনলোড করার জন্য সেম একইভাবে পিকচারটিকে ডাউনলোড করে নিব। এরপর পরবর্তী পিকচার জেনারেট করার জন্য আমরা টোটাল ট্যাবটিকে ক্লিয়ার করে প্লাস এখন দেন গ্যালারিতে। এরপর এখান থেকে পরবর্তী আরও একটি পিকচার নিব। ওকে, ডান অপশনে ক্লিক করব, ব্যানার এখানে ক্লিক করবো। এরপর হচ্ছে এখান থেকে আমরা পরবর্তী আরও একটি প্রম্পট নিব। ওকে, এখান থেকে পরবর্তী আরও একটি প্রম্পট নিচ্ছি, নেওয়ার পর জাস্ট কপি করে এখান থেকে আমরা এটাকে পেস্ট করব। পেস্ট করার পর জাস্ট সেন্ড করবো। ওকে, এরপর জাস্ট আমরা ওয়েট করব সেম একইভাবে। তো প্রতিটা প্রম্পট হচ্ছে আপনার মূলত সব কিছু টেক্সট কাস্টমাইজ করা আছে, আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আপনি কপি করে এখানে সেন্ড করবেন। ওকে, এবং কিভাবে আপনি প্রম্পটগুলো পাবেন, এখানে প্রত্যেকটা প্রম্পট আমরা দিয়ে দিব, যে কয়টা আমরা জেনারেট করে দেখাইছি বা থাম্বনেইলে বা প্রিভিউতে যেগুলো দেখছেন, প্রত্যেকটা পাওয়ার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে। এই যে প্রম্পটটা দেখতেছেন এটা কিন্তু আরও ইউনিক টাইপের। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন গার্লসের একটি গ্লোয়িং ক্যারেক্টার, এবং জাস্ট এই ফটোটা দিয়ে আমরা এই ধরনের ফটো জেনারেট করব। ডাউনলোড করে সেম একইভাবে ভিউ করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে এই ধরনের ফটোগুলো খুব সহজে জেনারেট করে নিতে পারবেন এবং এগুলো ইনস্টাগ্রাম আর টিকটকে, ফেসবুকে অনেকটা ট্রেন্ডিং এ, চাইলে আপনি খুব সহজে জেনারেট করে নিতে পারবেন। আর প্রম্পটের ব্যাপারে সেটা হচ্ছে আপনি প্রম্পটের এন্ডিংয়ে এখন যে ওয়েতে আপনি দেখবেন ঠিক এই ওয়েতে কাজ করলে আপনি খুব সহজেই প্রম্পটগুলো কালেক্ট করে দেন ফটো জেনারেট করে নিতে পারবেন।
স্ক্রিনে এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন ছবির পাশে কিন্তু প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পট বলতে এখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে। স্ক্রিনশট নেওয়ার পর টেক্সট এক্সট্রাক্ট করে দেন এই প্রম্পটগুলোকে ইউজ করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন।